সৌন্দর্য লীলাভূমি জাফলং। জাফলং বাংলাদেশের জনপ্রিয় একটি দর্শনীয় স্থান। এই জায়গাটিতে প্রতি বছর ভ্রমণপ্রিয় মানুষ ঘুরতে আসে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো জাফলং ভ্রমণ নিয়ে। প্রাকৃতিক কন্যা হিসেবে সারা দেশে এক নামে পরিচিত সিলেটের জাফলং। জাফলং বাংলাদেশের জনপ্রিয় একটি দর্শনীয় স্থান। অনেকে এখানে বেড়াতে আসে। জাফলং ও ভারত সীমান্তবর্তী কাশিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত সিলেটের জাফলং।
আমার খুবই ভালো লাগলো এই জাফলং আসাতে। আসলে জাফলং দেখার মতন খুবই সুন্দর একটি জায়গা। আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না জাফলং যে জায়গাটি কতটুকু সৌন্দর্য আর কতটুকু সৌন্দর্য উপভোগ করা যায়। খুবই সুন্দর জাফলং এরিয়াটি। চলুন আমরা পুরো জাফলংয়ের পুরো এরিয়াটি চলুন দেখতে থাকি। আপনারা সবাই জানেন জাফলং একটি দর্শনীয় স্থান। এটি সিলেট বিভাগে অবস্থিত। বাংলাদেশ ও ভারত সীমান্তবর্তী কাশিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত সিলেটের জাফলং যেন প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি। নদীর তীরে বিছানো পাথরকে করে তুলেছে আরও দৃষ্টিনন্দন। এটি সিলেটের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। সিলেট শহর থেকে বাষট্টি কিলোমিটার পূর্বে পিয়াইন নদীর এর অবস্থান। এই নদীটি দেখতে খুবই সুন্দর। পাথর পাথরের উপর দিয়ে বয়ে চলা পিয়াইন নদীর স্বচ্ছ পানির মন কেড়ে নিয়ে সবার। জ্বলন্ত ডাউকি ব্রিজ, পাহাড় ও চা বাগান তো রয়েছে। ভিন্ন ঋতুতে ভিন্ন রূপ ধারণ করে জাফলং। সারা বছর মানুষ এখানে ভ্রমণ করতে আসে। জাফলং যাওয়ার সঠিক সময় বর্ষাকাল হলো শীতকালে সৌন্দর্য আরেকভাবে ধরা দেয়। কুয়াশায় ঢাকা পাহাড় দেখতে অপূর্ব লাগে। পাহাড়ে ঘেরা জাফলং দেখতে খানিকটা উঁচু নিচু, এই বিষয়টা একটু আশ্চর্যজনক হলেও দেখতে খুবই সুন্দর। আজকে আমি আপনাদের মাঝে প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে কিছু কথা আলোচনা করব। প্রাকৃতিক সুন্দর সৌন্দর্য মানুষের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। নিজেকে প্রাকৃতির সঙ্গে সংযোগ করলে মানুষ সাধারণত শান্তিময় হয়ে থাকে এবং প্রকৃতির সৃষ্টিতে অংশ নিলে তার জীবন উন্নত হয়ে যায়। পরিবেশের উপর আমাদের প্রভাব নিয়ে আমাদের সম্পর্ক বুঝতে এই প্রাকৃতিক সৌন্দর্য সংগ্রহণ করতে, অন্যদের উৎসাহিত করতে প্রাকৃতিক সৌন্দর্য সৌন্দর্য নিয়ে প্রশংসা করা উচিত। আজ আমি কথা বলবো জাফলংয়ের ভিন্ন ভিন্ন কথা নিয়ে। আসলে জাফলং দেখার মতন খুবই সুন্দর একটি জায়গা। আসলে আপনারা আসলে দেখতে পাবেন জাফলংয়ের পাহাড়, চা বাগান তো রয়েছে, এর পাশে রয়েছে আপনার বিভিন্ন দোকানপাট। দোকানপাটতে চাইলে ইন্ডিয়ান সাবান, ইন্ডিয়ান সামগ্রী, শ্যাম্পু, বিভিন্ন সামগ্রী রয়েছে আরও।
আর জাফলংয়ের উপরে উঠলে আপনি পাহাড়টি দেখতে পারবেন। আর এর পাশে তো রয়েছে বিভিন্ন ধরনের দোকানপাট। দোকানপাটে দেখার মতন অনেক কিছু রয়েছে, যা আসলে আমিও কিনলাম, আমারও খুব ভালো লাগলো জাফলং। দেখতেই পারছেন দোকানগুলা কত সুন্দর এবং দেখার মতো অনেক কিছু আছে। আর জাফলংটি আসলে খুব সুন্দর একটি জায়গা। আসলে আপনারা আসলে বুঝতে পারবেন জাফলং যে কতটুক সৌন্দর্য বা কতটুক সৌন্দর্য উপভোগ করা যায়। আর আমার খুবই ভালো লাগলো জাফলংটি, কারণ মনোমুগ্ধ মনোমুগ্ধকর দৃশ্যর দিক দিয়ে এগিয়ে আছে জাফলং। জাফলং খুবই সুন্দর একটি জায়গা।